এখানে হাওড়ায় ব্যারিকেডে আমাদের সামনে একজন প্রতিবাদকারী এসছেন, যিনি টুপির ওপর একটি ভাঁড় রেখেছেন। ভাঁড়ের ওপরে একজন নির্যাতিতার তিনি একটা অবয়ব তৈরি করেছেন। সম্ভবত ভাঁড়টা ভোকাল ফর লোকাল এবং নির্যাতিতা, আমাদের আরজি করের যে নির্যাতিতা, তার প্রতি। আপনি কোথা থেকে এসছেন?
দুর্গাপুর থেকে।
দুর্গাপুরে এসে। আচ্ছা, ভাঁড়ের ওপর এটা কেন করেছেন?
আমি টুকটাক এরকম করি, তাই আমার ইচ্ছা হলো যে আমি ওখানেই প্রতিবাদ করতাম লিখে, কিন্তু এখানে আসলাম, শরীরটা খুব খারাপ, তবুও আসলাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, না আমি বলছি যে আপনি টুপিটাও আঁকতে পারতেন, কিন্তু ভাঁড়ের ওপর কেন আঁকলেন এইভাবে?
আমি সেই সুযোগ পাইনি, আমি একটু ট্রিটমেন্টে আছি আর কি।
আচ্ছা
হ্যাঁ, এইটা করেছি, এই যে পিছনে।
আচ্ছা, হ্যাঁ। কিন্তু আপনার কি মনে হয় এখন কি হওয়া উচিত?
দেখুন, এর পরিবর্তন তো অবশ্যই হওয়া, এর পরিবর্তন অবশ্যই হওয়া উচিত।
এটা ক্যামেরা দিক, ক্যামেরা দিক তাকিয়ে বলুন। হ্যাঁ
দীর্ঘদিন ধরে আমি এটা অপেক্ষা করছি এবং আমি এই পার্টির জন্য 8 বছর ঘর ছাড়া, এই পার্টির জন্য, এই তৃণমূল পার্টি
হ্যাঁ। এখন কোন পার্টি? কোন পার্টি? আচ্ছা, তৃণমূল পার্টির জন্য।
7 বার আমাকে খুন করার চেষ্টাও করেছে।
হ্যাঁ, আপনি কি অন্য কোনো রাজনৈতিক দল করেন?
আমি BJP করি, হ্যাঁ আমি BJP করি, কিন্তু নিজের স্বাধীনে চলি, বুঝলেন।
BJP করেন।
যেহেতু আমি হিন্দু, হিন্দুত্ব রক্ষার খাতিরে আমি BJP করি।
আপনার? হ্যাঁ, আচ্ছা
আমি কোনো নেতা হওয়ার শখে করি না, বুঝলেন।
আচ্ছা,
আমাদের দেশ এটা হিন্দুস্থান, তাই হিন্দুত্ববাদীকে আমি সমর্থন করি।
হুম,
এটা হলো আমার মূল লক্ষ্য, সেই সূত্রে আমি BJP কে সমর্থন করি।
হ্যাঁ,
এটা হলো একটা কথা। তারপর আমি এই যে যেটা দেখছেন প্রতীক, এইরকম মূর্তি অনেক বানিয়েছি আমি, বলেন।
আচ্ছা। আচ্ছা, সাইডে আসবেন একটু। হ্যাঁ, বলুন বলুন বলুন।
এই তো আমার কথা। আমি চাই এর উৎখাত হোক।
হুম
মূল কথা হলো এটা।
হুম।
আমি যে যন্ত্রণা উপভোগ করছি,
আপনি কি আপনার কি মানে আজকে যে পরিস্থিতি, এই আন্দোলনের মধ্যে দিয়ে উৎখাত হবে?
না সম্ভব মনে হয় নয়, তবে এই চেষ্টাটা তো যথেষ্ট।
তাহলে? হ্যাঁ, আচ্ছা, হুম,
এটা তো একটা আঘাত। এই যে আমরা চেষ্টা করছি সবাই মিলে, এটাই একটা আঘাত।
হ্যাঁ।
এই আঘাতটাই যেন ওনাকে কুড়ে কুড়ে খাবে। আগামী দিন হয়তো আজ না হলেও আগামী দিন উৎখাত হতেই হবে। চিরদিন উনি এরকমভাবে।
আপনি কি করেন?
আমি সাধারণ ব্যবসা করি
ব্যবসা করেন। আপনার সাথে ছাত্ররা এসছে কিছু?
না, আমি আমার কিছু সঙ্গসাথী এসছে, হ্যাঁ, এবং আমি ব্যবসা করি। আমি একজন গীতিকারও, বুঝলেন।
আচ্ছা আচ্ছা
অনেক গান আমার ইউটিউবেও ছাড়া আছে।
আচ্ছা
সেই সূত্রে আমি নিজেকে বাঁচাতে পেরেছি, নাহলে বাঁচাতে পারতাম না।
আচ্ছা,
এই যে এদের যে প্রতিরূপ প্রত্যেকটা ক্ষেত্রে এরা তুলে ধরে মানে কিছু হলেই তাকে কেউ প্রতিবাদ করলে পরে তাকে মেরে দিয়ে অন্য একটা বিষয় চাপিয়ে দেওয়া।
আপনি কি শুরু থেকেই BJP করেন নাকি পরে করেছেন অন্য কোনো দল?
না, আমি শুরু থেকেই BJP করি।
মানে কত সাল থেকে?
আমি বলতে গেলে তখন BJP আসে নাই, 87 থেকে।
87 থেকে করেন।
হ্যাঁ, সে আমি সমর্থন করি।
আচ্ছা,
এবার কখনো সেই রকম ভাবে আমি কোনো নেতা হব এই শখ এই আনন্দে কিন্তু আমি যাইনি।
ঠিক আছে, ধন্যবাদ দাদা।
নমস্কার।